ঘাটালের বন্যা কবলিত মনসুকা এলাকায় ত্রাণ বিতরণ করলেন প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। এলাকার কয়েকশো সাধারণ মানুষের হাতে তিনি ত্রাণ সামগ্রী তুলে দেন। বন্যার কারণে বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে ভারতী ঘোষ বলেন, এই দুর্দশার জন্য ঘাটাল মাস্টার প্ল্যানের অগ্রগতি না হওয়াকেই তিনি দায়ী মনে করেন। তিনি এদিন সাংসদ দেবকে কটাক্ষ করে বলেন, ঘাটালের মানুষ বছরের পর বছর বন্যায় কষ্ট ভোগ করছে, অথচ ঘাটাল মাস্টার প্ল্যান এখনও কার্যকর হয়নি। ভারতী ঘোষ আরও জানান, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এর আগেও তিনি প্রধানমন্ত্রীকে জানিয়েছেন এবং আবারও চিঠির মাধ্যমে জানাবেন। ঘাটালের উন্নয়ন ও বন্যা প্রতিরোধের জন্য তার লড়াই চলবে বলেও তিনি উল্লেখ করেন। ত্রাণ বিতরণ কার্যক্রমের সময় এলাকার মানুষ ভারতী ঘোষের এই উদ্যোগকে স্বাগত জানায়। Bureau report, Bangla digital T V.
দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হয়নি। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের আহ, নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের শ দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে। সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব, মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র চার মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে।
এটা চার মাসের জিনিস না। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই দু মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল দু হাজার এগারো, এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরের যে সংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian Parliament? অ্যাটেন্ডই করেন না, আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, তারপরে আর কি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। চার মাস হবে কেন? উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? চার মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
দু হাজার চব্বিশে ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দা খোলো
এবার কি করতে পারে?
কি
ঘাটাল মাস্টার প্ল্যান।
দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে।